আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনারা এই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আইডি এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর হচ্ছে I M A robot এখানে টিক মার্ক দিয়ে তারপর লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে আপনার জিপিএ স্কোরটাও কিন্তু শো করবে, অর্থাৎ আপনার জিপিএটা হচ্ছে তারা হিসাব করে দিছে। তারপর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অ্যাভেলেবেল ইউনিটের এখানে আসবেন। এখান থেকে দেখতে পারবেন যে হচ্ছে অ্যাডমিট কার্ড অপশনটি রয়েছে, এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনাদের আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে কোন শিফটে আপনার ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ হাজী দানেশের শিফট ভিত্তিক ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ইউনিটে এখানে এখানে এ থ্রি অর্থাৎ তিন নম্বর শিফটে ভর্তি পরীক্ষা হবে এবং তিন নম্বর শিফটের ভর্তি পরীক্ষা তিনটা থেকে শুরু করে সাড়ে চারটার মধ্যে হয়ে যাবে, অর্থাৎ দেড় ঘন্টা টাইম এখানে দেওয়া রয়েছে। তো রুম নাম্বার এখানে দেওয়া রয়েছে তিনশো এক নম্বর ভবন, ডক্টর এম এ ওয়াজেদ বিল্ডিংয়ে, অর্থাৎ সেকেন্ড ফ্লোর। এবং প্রিন্ট করার পর এখানে হচ্ছে আপনাকে এটি হচ্ছে আপনি বাসায় হচ্ছে সাইন করতে পারেন এবং হচ্ছে পরীক্ষা হলেও সাইন করতে পারেন। তারপরে এখান থেকে কি কি নিয়ে যেতে হবে এবং কখন প্রবেশ করতে হবে সবগুলো দেওয়া রয়েছে। এই অ্যাডমিট কার্ডটি অবশ্যই কিন্তু হচ্ছে আপনাকে প্রিন্ট রঙিন প্রিন্ট করতে হবে সেটি বলে দিয়েছে, এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড কিন্তু সঙ্গে নিয়ে আসতে হবে সেটিও কিন্তু তারা হচ্ছে নির্দিষ্ট করে দিছে। এইভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো হাজী দানেশ সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।